আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। অরিজিনাল কুমিল্লার মোমবাটিক দেবদাস ডিজাইনের ভিতরে, এগুলো জাস্ট অফার প্রাইজে পাবেন। এগুলো সুপার কমফোর্টেবল, এগুলো কিন্তু পিওর কটনের ভিতরে পাচ্ছেন। ভাই এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইসটা আমাদের বলে দেন।
ওড়নাগুলো অনেক বড়।
আচ্ছা, ওড়নাগুলো দেখাচ্ছি, এগুলো চুনরি করা, একদম অনলাইন চুনরি, তাই না?
হ্যাঁ,
এই যে দেখেন, এ হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইস থাকবে
ওড়না আড়াই হাত পানা পাঁচ হাত, প্রাইস একদম অফার রেটে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
বাইশ ইঞ্চি হাতার কাপড় আছে, সালোয়ার আড়াই গজ,
আচ্ছা, এটা হচ্ছে হাতার কাপড়, এটা পাজামা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাই, কালার আছে কতগুলো, অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে, পাঁচশো পঞ্চাশ।
অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চাইলে এক ডিজাইনও ভেঙে নিতে পারবেন, সেট ভেঙে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান, মূলত ভিডিওটি আপনাদের জন্য, কারণ মেঠোপথ ফ্যাশন হচ্ছে একদম প্রস্তুতকারক। তো আপনারা এখান থেকে ড্রেস নিয়ে ভালো একটা কিন্তু সুযোগ সুবিধাও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এগুলো যেমনি খুশি পরবেন, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
পাঁচশো পঞ্চাশ।
আর চাইলে আমাদের দোকানে সরাসরি আসতে পারেন, আমাদের দোকানে প্রচুর আইটেম আছে।
আচ্ছা,
আর যদি অনলাইনে নিতে চান সেক্ষেত্রেও আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না?
হ্যাঁ,
এটাও পাঁচশো পঞ্চাশ। রেড কন্ট্রাস্টটা দেখেন, এটা খুব সুন্দর একটা কন্ট্রাস্ট, সবগুলো সুন্দর।
প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর।
কাপড় কি ফ্রি সাইজের ভাইয়া?
কাপড় ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ, পঞ্চাশ লং, এক্সট্রা হাতার কাপড় আছে বাইশ ইঞ্চি, ওড়না আড়াই হাত পানা পাঁচ হাত ওড়না।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, এটা সি গ্রিন কালার দেখতে পাচ্ছে, এটা হচ্ছে সুন্দর একটা ল্যাভেন্ডার কালার ভিতর থাকবে। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা, এটা দাসা ডিজাইন, তাই না?
হুম,
এটা দাসা ডিজাইনের ভিতরে আছে, এগুলো সবই রং তুলি বাটিক। এই যে দেখেন, এটা একটা কালার, সেম প্রাইস। আসলে বাটিকের এত এত ডিজাইন তাদের কাছে আছে, জাস্ট আপনারা হচ্ছে ফিদা হয়ে যাবেন ডিজাইনগুলো দেখলে। এটা একটা কালার, পাঁচশো পঞ্চাশ। এটা চুনরি প্রিন্ট, সেম প্রাইস।
পাঁচশো পঞ্চাশ।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখেন পাঁচশো পঞ্চাশে, পাঁচশো পঞ্চাশে এত এত ডিজাইন আছে।
এটাই লাস্ট কালার।
এটা লাস্ট কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।